এই আন্তর্জাতিক ফুটবলের গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। এই আন্তর্জাতিক ফুটবলকে নিয়ে কত পাপ আছে, কত হাততালি আছে, কত জেনা আছে, কত মারামারি আছে, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ আছে, অবৈধ অন্যায় আছে, মুখামুখি আছে, গালি গালজ আছে, কত কি আছে, তার কোনো সীমা নাই। তারপরেও নাকি জুয়া নয়। হ্যাঁ তোমার হুজুরকে জিজ্ঞাসা করো জুয়া কোনটা? যিনি নাচছেন তাকে বলো জুয়া কাকে বলে। আমি আব্দুর রাজ্জাক বলে যাচ্ছি, তুমি মনে রেখো, এই আন্তর্জাতিক ফুটবলের গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। আন্তর্জাতিক ফুটবল খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তোমাকে বলে গেলাম, পৃথিবীর বাঙালির কাছে বলে রাখলাম, পৃথিবীর যে যেখানে আছে তাকে বলে রাখলাম, এই আন্তর্জাতিক ফুটবল খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। আব্দুর রাজ্জাক সাহেব এটা কিভাবে প্রমাণ করবেন? এটা সূরা মায়েদার 2 নম্বর আয়াত দিয়ে প্রমাণ করব। আল্লাহ বলছেন অন্যায়ের সহযোগিতা করো না, ন্যায়ের সহযোগিতা করো। তুমি যদি ওর পাশে গল্প শোনো তাহলে তুমি এই অন্যায়ের সহযোগিতা করলে। তুমি এখন খোলা হাততালি দিচ্ছে, ও তো ইহুদিদের কাজ, মুসলমান কেন এখানে? তুমি এখন দেখো ল্যাংটা মেয়ে হাততালি দিচ্ছে, এ তো ধর্মীয় ব্যাপার, এখানে কেন আছে? এই ছেলে, আন্তর্জাতিক ফুটবল জিব্রাইল আর মেকাইল খেলছে নাকি? আন্তর্জাতিক ফুটবল জিব্রাইল খেলছেন আর মালাকুল মউত খেলছেন, আর কাবা ঘরে খেলা হচ্ছে। কাবা ঘরে যদি হয়, জিব্রাইলকে দিয়ে যদি খেলা হয় তবু হারাম। দেখি কোন মায়ের বেটা মাটির উপরে এমন জন্মে আছে যে বলে দিবে এটা হালাল। কিভাবে বলেন উনি? এটাই জুয়া। মহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ মনে রেখো, মোহাম্মদ আপনাকে জিজ্ঞাসা করে মানুষ মদ সম্পর্কে এবং জুয়া সম্পর্কে, কুল ফীমা ইসমুন কবীর, আপনি বলে দেন দুটাতে মহাপাপ হয়, জুয়াতে মহাপাপ হয়, মদে মহাপাপ হয়। মোহাম্মদ ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শাইতান, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি করাই করা শয়তানের কাজ, হারাম কাজ, কাবিরা গুনাহ। আন্তর্জাতিক ফুটবল সবচেয়ে বড় জুয়া, এর চেয়ে বড় জুয়া আপাতত পৃথিবীতে নেই। আর এমন কোন ব্যবসায়ী নেই পৃথিবীতে যারা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা করে, তারা একদিনে অত টাকা ইনকাম করতে পারবে না একজন খেলোয়াড় যত টাকা ইনকাম করছে।
এইটা আবার কেমন কথা হলো? এটা কি? এটা খেলা কি? এটা কি জিনিস? ও যে বলছে যে এত ডলার দিয়ে দিলাম, টাকা ওর বাপের, ও কি মানুষের বাড়িতে কাজ করে উপার্জন করেছে? ফকিরকে যে ভিক্ষে দেন সে এভাবে কি করে বলে?